আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সিরাজাম মুনিরা, কনসালটেন্ট ডায়টিশিয়ান, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। শিশুকে দেখা যায় যে আমরা সাধারণত আঁশ জাতীয় খাবার দিতে পারি না, কারণ শিশুরা শাকসবজি জাতীয় খাবার খেতে চায় না। এর কারণে অনেক সময় বাবা মারা শিশুকে আমাদের কাছে নিয়ে আসেন বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, যেমন শিশুর খাবারের রুচি নেই, কোষ্ঠকাঠিন্যে ভুগছে, অথবা তার টয়লেট কষা হয়ে রক্ত পড়ছে, এই ধরনের নানা ধরনের সমস্যা। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় শিশুকে অন্তত পক্ষে 15 গ্রাম আঁশ জাতীয় খাবার অবশ্যই দিতে হবে। আসুন জেনে নেই শিশুকে কোন কোন খাবার থেকে আঁশ জাতীয় খাবার দিতে পারবো। শিশু খাদ্য তালিকায় প্রতিদিন অন্তত পক্ষে সলিউবল এবং ইনসলিউবল দুই ধরনের আঁশই কিন্তু দিতে হবে। সলিউবল এবং ইনসলিউবল আঁশের একটি গুরুত্বপূর্ণ পার্ট কিন্তু হচ্ছে শাকসবজি। আপনি শিশুর খাদ্য তালিকায় অবশ্যই বিভিন্ন ধরনের শাকসবজি রাখবেন, বিশেষ করে পাকা পেঁপে এবং হচ্ছে কাঁচা পেঁপে, এ দুটো কিন্তু অবশ্যই রাখতে পারেন। শিশুর খাদ্য তালিকায় আঁশ জাতীয় খাবারের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে শাক। আমরা জানি শাক কিন্তু ইনসলিউবল fiber দিয়ে থাকে এবং এটি কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত পক্ষে এক মুঠ পরিমাণ অবশ্যই রাখতে হবে। তাতে দেখতে পাবো যে শিশু প্রতিদিন যদি এক মুঠ পরিমাণ আঁশ খায় তাহলে তার ভিটামিন মিনারেলসের ঘাটতি তো থাকবেই না, বরঞ্চ তার টয়লেটের যে সমস্যা এবং আঁশ জাতীয় খাবারের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হবে। আরও মাথায় রাখতে হবে যে শিশুকে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্ততপক্ষে 3 থেকে 4 ধরনের সবজি মিক্স করে 1 কাপ পরিমাণ কিন্তু দিতে হবে, তাহলেও কিন্তু তার আঁশ জাতীয় খাবারের ঘাটতি পূরণ হবে। অনেক সময় আমরা দেখি বাবা মারা খুব ভালো করে সিদ্ধ করে একদম তেল চপচপে করে সবজি রান্না করে শিশুকে খাওয়ায়, এটা কিন্তু করা যাবে না। আপনি যদি সবজি শিশুকে খাওয়াতে চান তাহলে কিন্তু অন্তত পক্ষে নর্মাল টেম্পারেচারে রান্না করতে হবে এবং সেটাকে ভালোভাবে কুক করবেন এবং অতিরিক্ত কুক কিন্তু করা যাবে না। মানে একেবারে যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু আঁশগুলো কিন্তু ভেঙে যায় এবং সেখান থেকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে আঁশ কিন্তু পাই না। আরেকটি বিষয় মাথায় রাখবেন যে শিশুকে শাকসবজি খাওয়ানোর পাশাপাশি অবশ্যই কিন্তু ফলমূল খাওয়াতে হবে। আমরা সাধারণত ফলমূল শিশুদেরকে জুস করে দিতে পছন্দ করি, তো ফলমূল জুস করে দিলে কিন্তু এর ভিতরে যে আঁশ সেগুলো কিন্তু ব্রেকডাউন হয়ে যায়। তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে অবশ্যই শিশুকে জুস করে কিন্তু ফলমূল দেয়া যাবে না। আপনি হাতে চটকে আপনি শিশুকে খাওয়াতে পারেন অথবা ছোট ছোট কাট পিস করে শিশুকে দিতে পারেন, যেটা শিশু চিবিয়ে খাবে এবং সেখান থেকে কিন্তু সে আঁশ বা ডায়েটারি ফাইবারটা পাবে। এছাড়া ডাল জাতীয় খাবারে পর্যাপ্ত পরিমাণে আঁশ রয়েছে। ছোলার ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, এই ডালগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যদি 1 কাপ পরিমাণ শিশুর খাদ্যে রাখেন তাহলে কিন্তু আঁশের চাহিদা পূর্ণ হয়ে যায়।
এছাড়াও অনেক সময় আমরা বলি যে শিশুকে খাবারের মধ্যে দই দিতে। দই দিলে আমার যে আঁশ থাকে সেই আঁশের সাথে প্রোবায়োটিক্স এবং প্রিবায়োটিক্স একসাথে কিন্তু যুক্ত হয়ে যায়, তাতে কিন্তু শিশুর আঁশের যে চাহিদা এটাও কিন্তু অনেকখানি পূর্ণ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা শিশুর খাদ্য তালিকা চিন্তা করে পাই না যে কিভাবে শাকসবজি খাওয়াবো, তো শাকসবজি স্যুপ আকারেও কিন্তু আপনারা খাওয়াতে পারেন, অথবা দেখা যায় যে অনেক সময় টিকিয়া বা কিমা করেও কিন্তু খাবারের সাথে শিশুকে দিতে পারেন। তাহলে সে দেখা যাবে পরিপূর্ণ আঁশ জাতীয় খাবার পেল এবং ভিটামিন মিনারেলসও কিন্তু সম্পূর্ণ একটা সংযোগ তৈরি হলো। এভাবে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত পক্ষে 10 থেকে 12 গ্রাম আঁশ জাতীয় খাবার শিশুর খাদ্যে ইনকর্পোরেট করলে আপনার শিশুর কোষ্ঠকাঠিন্য সমস্যা, অরুচি হওয়ার সমস্যা, গ্যাস তৈরি হওয়ার সমস্যা এগুলো কিন্তু থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন।
চপস্টিক instant noodles.